ভোলার চরফ্যাশনে তেতুলিয়া নদীর ভাঙনে সর্বস্ব হারিয়ে দিশেহারা তীরবর্তী কয়েক গ্রামের মানুষ। প্রতিদিনই নদীগর্ভে বিলীন হচ্ছে বসতভিটা, ফসলি জমিসহ বিভিন্ন স্থাপনা। এদিকে বঙ্গোপসাগরের সৃষ্ট নিম্নচাপের প্রভাবে অস্বাভাবিক জোয়ারে নোয়াখালীর হাতিয়ায় বেড়িবাঁধে ব্যাপক ক্ষতি হয়েছে। হুমকির মুখে প্রায় ২০ হাজার পরিবার।
বর্ষায় নদীর রুদ্ররূপ, বিঘার পর বিঘা জমি বিলীন হচ্ছে নদীগর্ভে। নদীর পানে তাকিয়ে অশ্রু বিসর্জন ছাড়া কিছুই করার নেই সর্বশান্ত মানুষগুলোর। ভোলার তেতুলিয়া নদীর দৃশ্য এটি। সব হারিয়ে দিশেহারা চরফ্যাশনের চর নুরুল আমিন গ্রামের তাহেরা খাতুন। নদীগর্ভে বিলীন হয়েছে রহিমা বেগমের বসতভিটাও। স্বামী ও তিন সন্তানকে নিয়ে আশ্রয় নিয়েছেন অন্যের ঘরে।
স্বামী থাকতে গরবিডা আছিল, স্বামী মারার পরে গরবিডা ভাঙি লেগেছে, তো বিড়া থাকলে খুঁজি সেরিয়ে আনি খাইতাম।
আমার এখানে আমি আগে বসবাস করছি, এই গাঙ্গে ভাঙতে ভাঙতে আমার ফিরা ধরছে, পরে ফিরা ধরছে গাঙ্গে যদি আবার লইয়া যায়, তার গাঙ্গের লগে কি জোর আছে যে ভাঙতে আর টিকতে আসি না, পরে ভিড়া অর্ধেক ভিড়া সুদ্ধা আমার ঘর লইয়া গেছে।
স্থানীয়রা জানান, প্রায় ৩ থেকে ৪ বছর ধরেই কাশিম মিয়া বাজার থেকে বাংলা বাজার পর্যন্ত প্রায় ২ কিলোমিটার এলাকায় নদী ভাঙন চলছে। এই ভাঙনের শিকার অনেকেই।
এই নদীর ভিতরে বাসি আমার ঘর কেন বাসায় লইয়া গেছে, এখন আমি মানুষের ঘরে থাকি।
বর্ষা হলে ধান করতাম, আবার দুলে আইলে বাদাম করতাম, ডাল করতাম। এখন নদীতে সব জমি ভেঙে লয়ে গেছে।
শত বাড়িঘর এবং কানি কানি কয়েকশো কানি ফসলি জমি বিলীন হয়ে গেছে নদী ভাঙনে।
নদী ভাঙন কবলিত ৮৬০ মিটার এলাকার মধ্যে ১১০ মিটার এলাকায় প্রায় ৩৩ লাখ টাকা ব্যয়ে এখন জিও ব্যাগ ফেলা হচ্ছে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড।
জরিপ করে দেখেছে ৮৬০ মিটার অংশে কিন্তু অধিক ভাঙন রয়েছে এবং আমাদের অন্যান্য রাজস্ব খাতের আওতায় ১১০ মিটার অংশের কিন্তু আমরা জিও ব্যাগ দ্বারা কিন্তু প্রোটেকশনের যে ব্যবস্থা গ্রহণ করেছি এবং কাজটা চলমান রয়েছে। বাকি যে অংশটা রয়েছে সেটাও কিন্তু ভাঙ্গনের সম্মুখীন আছে। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে এই অংশের ভাঙ্গন প্রতিরোধে দ্রুত কিন্তু ব্যবস্থা গ্রহণ করব।
এদিকে বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের প্রভাবে হওয়া অস্বাভাবিক জোয়ারে নোয়াখালীর হাতিয়ায় বেড়িবাঁধে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে নলচিরা ঘাট থেকে বাংলা বাজার পর্যন্ত ৪ কিলোমিটার বেড়িবাঁধের প্রায় অর্ধেক। যে কোনো মুহূর্তে স্বাভাবিক জোয়ারেও ভেঙে যেতে পারে বাকি অংশ।
আমাদের নৌকাতে ঘর বাড়ি সব নদীতে চলে গেছে। এখন আমাদের ছেলে বাঁচাইতাম যে এখন আমাদের নৌকা আশ্রয় নিয়েছিলাম।
আমার কি অবস্থা আপনারা দেখেন, ছাগল গরু বুড়া গাড়া হাঁস মুরগা ব্যাগ চলে গেছে, দৈতারি নগদ।
বাংলা বাজারের থেকে আফাদিয়া পর্যন্ত এখানে বেড়ি টোটাল নাই। এই বেড়িটা আপনার আজকে সামান্য এক হাত বেড়ি আছে।
দ্রুত সময়ের মধ্যে ভাঙা অংশ মেরামত না করলে হুমকির মুখে থাকবে পার্শ্ববর্তী কয়েক গ্রামের প্রায় ২০ হাজার পরিবার। এরই মধ্যে বাড়িঘর হারিয়ে অনেকেই আশ্রয় নিয়েছেন স্বজন ও প্রতিবেশীদের বাড়িতে। ক্ষয়ক্ষতির প্রাথমিক তালিকা করে সহায়তার কাজ শুরু করা হয়েছে বলে জানান ইউএনও।
আমরা এগুলোতে পরিবারের সংখ্যাগুলো নিরূপণ করার চেষ্টা করছি। এর মাঝে হাতিয়া ভূখণ্ডের মূল এলাকায় আমরা ৮০০ থেকে ৯০০ পরিবারকে আমরা সিলেক্ট করেছি, তালিকা অলরেডি প্রস্তুত হয়েছে।
শুধু আশ্বাস নয়, দ্রুত মজবুত বেড়িবাঁধ নির্মাণের দাবি ভাঙন কবলিত এলাকাবাসীর। রাকিব সরকার, Jamuna news.